আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি Slovenia এবং স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Slovenia আমাদের কাছে নতুন প্রসেসিং এর একটি রাষ্ট্র। এটি সেনজেনভুক্ত ইউরোপের একটি রাষ্ট্র। Slovenia যারা যাবেন তাদের Visa proccessing এর পদ্ধতিটি একটু ভিন্ন রকম। এখানে কোনো ইন্টারভিউ নেই, ইন্টারভিউ ছাড়াই আপনি ভিসাটি লাভ করবেন। তবে কাগজপত্র যখন প্রাথমিক পর্যায়ে আপনি এটি রেডি করবেন, এই রেডি করার বিষয়টি একটু ভিন্ন রকম। স্লোভেনিয়াতে আপনার কাগজপত্র বলতে পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ যত রকম কাগজপত্র রয়েছে, এই কাগজপত্রগুলো অবশ্যই অবশ্যই স্লোভেনিয়ান ভাষায় ট্রান্সলেট করে এর সঙ্গে আপনার যে মূল কাগজপত্রের ফটোকপিগুলো অ্যাটাস্টেড করে, নোটারি করে, অ্যাফিডেভিট করে এবং মন্ত্রণালয় থেকে এগুলো প্রথমে লিগ্যাল মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় থেকে অ্যাটাচ করতে হবে এবং পরবর্তী সময় এটি আবার ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটাস্টেড করতে হবে। প্রথমে আপনার নোটারাইজ অ্যাফিডেভিট এবং অনুবাদ কমপ্লিট করার পর ল মিনিস্ট্রি, ল মিনিস্ট্রির পরে ফরেন মিনিস্ট্রি থেকে সম্পূর্ণ অ্যাটাস্টেড কমপ্লিট করে এরপরে কাগজপত্রগুলো স্লোভেনিয়ার উদ্দেশ্যে পাঠিয়ে দিতে হবে। কোম্পানির কাছে এগুলো যাওয়ার পর আপনার কাছে একটি ওয়ার্ক পারমিট ইস্যু হবে এবং আপনার একটি অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু হবে, সেখানে আপনি স্বাক্ষর করে দিবেন। এই স্বাক্ষর প্রক্রিয়াটি কমপ্লিট হওয়ার পর আপনার একটি Visa অ্যাপ্রুভাল বের হয়ে যাবে। Visa অ্যাপ্রুভাল বের হওয়ার পর আপনার কাছে একটি ইমেল আসবে, সেই ইমেলে একটি বার্তা আসবে যে আপনি ইন্ডিয়াতে যে 14 দিনের মধ্যে, 14 ওয়ার্কিং ডেজের মধ্যে আপনি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনার প্রয়োজনীয় কাগজপত্র Visa অ্যাপ্লিকেশন সেন্টার ভিএফএস গ্লোবালে স্লোভেনিয়ার জন্য যেটি নির্ধারিত সেখানে আপনি জমা প্রদান করবেন। জমা প্রদান করার পর 45 থেকে 60 কর্মদিবসের মধ্যে আপনার জন্য 2 বছরের রেসিডেন্সি কার্ড সহ ভিসাটি ইস্যু হয়ে যাবে। যদি আপনি মনে করেন যে ইন্ডিয়াতে আপনি একবার যেয়ে আনটিল আপনি Visa ডেলিভারির আগ পর্যন্ত বসে থেকে এই কার্ডটি নিয়ে আসবেন, সেটিও আপনি করতে পারেন। অথবা আপনি প্রথমবার যেয়ে জমা দিয়ে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়ে বাংলাদেশে চলে আসবেন। যখন আপনার ইমেলে বার্তা আসবে, ডেলিভারির বার্তা, তখন আপনি যেয়ে দূতাবাস থেকে স্লিপের মাধ্যমে আপনি আপনার 2 বছরের রেসিডেন্সি সহ কার্ডটি সংগ্রহ করে বাংলাদেশে আসতে পারবেন। এইভাবে হচ্ছে স্লোভেনিয়ার ভিসাগুলো প্রসেসিং করা হয়। অনেকেই হয়তো এই বিষয়গুলো জানেন, অনেকে জানেন না। যারা জানেন না তাদের জন্য আশা করি যে Visa proccessing প্রক্রিয়াটি কিভাবে হয় সম্পূর্ণরূপে আপনারা জেনে নিলেন। এবারে আমরা আলোচনা করব যে Slovenia গেলে আপনারা আমাদের মাধ্যমে কি ধরনের কাজের সুযোগ পাবেন। স্লোভেনিয়াতে আমাদের কাছে একটি মাত্র কাজ, সেটি হচ্ছে একটি ফার্মাসিউটিক্যাল ওষুধ কোম্পানিতে ওষুধ তৈরির পরে যে প্যাকেজিং এর কাজগুলো আছে সেই প্যাকেজিং এর কাজগুলো আপনারা করতে পারবেন। তবে আপনাদের বয়স সীমা হতে হবে 20 থেকে 45-এর মধ্যে। পুরুষ এবং নারী, ম্যান অ্যান্ড উইমেন উভয়ই এর জন্য কাজ করতে পারবেন, ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন। এই কাজের জন্য আপনাদের পূর্ব অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। তবে যারা একটু শিক্ষিত, ইংরেজি বোঝেন, তাদের জন্য এই কাজটি করা অত্যন্ত সহজ হবে। কেননা আপনি যে প্যাকেজিং এর কাজগুলো করবেন, বিভিন্ন ওষুধের কি নাম এবং সেটি কোন কার্টনে যাবে বা বিভিন্ন বারকোডগুলো বোঝার জন্য আপনার ইংরেজির উপর কিছুটা ধারণা অবশ্যই অবশ্যই থাকতে হবে। তাহলে আপনি সঠিক প্যাকেজিং এর যে প্যাকেটে যেই প্রোডাক্টটি ঢোকানো দরকার সেটি আপনি প্যাকিং এর কাজটি সম্পূর্ণরূপে করতে পারবেন, এখানে আপনার ভুল ভ্রান্তি হবে না। আর যদি ইংরেজি না জানেন সেক্ষেত্রে আপনি প্যাকেজিং এর কাজগুলো সঠিকভাবে করতে পারবেন না। তাই আমরা বলবো যারা একটু ইংরেজি বোঝেন তাদের জন্য স্লোভেনিয়ায় এই কাজে যাওয়াটা উত্তম সিদ্ধান্ত হবে। স্লোভেনিয়ার এই ওষুধ ফ্যাক্টরিতে যারা কাজ করবেন তাদের ভিসাটি শতভাগ নিশ্চিত হবে বলে আমরা আশা করছি। কেননা কোম্পানির পক্ষ থেকে আপনারা যারা আমাদের মাধ্যমে স্লোভেনিয়াতে অ্যাপ্লাই করবেন ওই ওষুধ কোম্পানিতে প্যাকেজিং এর কাজে, তাদের যে জমা দেওয়ার শিডিউল, এই শিডিউলগুলো কোম্পানি ইমিগ্রেশনের পক্ষ থেকে নিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেবেন এবং আপনারা সেই শিডিউল অনুযায়ী নির্দ্বিধায় জমা দিতে পারবেন। এছাড়াও কোম্পানি একটি গ্যারান্টি লেটার ইস্যু করবে, সেই গ্যারান্টি লেটারটি দূতাবাস বরাবর ইস্যু হবে। তারা এখানে গ্যারান্টি লেটারে উল্লেখ করবে আপনার যেন শতভাগ Visa দেওয়া হয়, এই অনুরোধটি কোম্পানির পক্ষ থেকে দূতাবাসকে দেওয়া হবে, যে কারণে আপনার ভিসাটি শতভাগ নিশ্চিত Visa হিসাবে আমরা বলতেই পারি। তো যারা Slovenia যাবেন তারা অত্যন্ত সৌভাগ্যবান এই জন্য যে আপনারা একটি ভিসায় ইউরোপের 29টি সেনজেনভুক্ত দেশে আপনারা বেড়াতে যেতে পারবেন, আপনার কোনো ভিসার প্রয়োজন হবে না। এছাড়াও স্লোভেনিয়ায় আপনারা যারা যাচ্ছেন বা Visa পায়ে যাবেন তারা আরো সৌভাগ্যবান এই জন্য যে আপনি 2 বছরের রেসিডেন্সি কার্ড দূতাবাস থেকে ভিসার সঙ্গে শুরুতেই পেয়ে যাচ্ছেন, যে কারণে স্লোভেনিয়ায় যাওয়ার পর আপনাকে আর কোম্পানির কাছে ধর্ণা দিয়ে বা ইমিগ্রেশনের সাথে যোগাযোগ করে আপনার রেসিডেন্সি কার্ড বা টিআরসি কার্ড নেওয়ার কোনো প্রয়োজন হবে না। আপনার 2 বছরের রেসিডেন্সি একই সঙ্গে আপনি পেয়ে যাচ্ছেন। এটা একটা আলাদা বৈশিষ্ট্য হিসাবে স্লোভেনিয়ার ভিসার ক্ষেত্রে আপনাদের জন্য অনেক অনেক সুবিধাজনক হবে। স্লোভেনিয়ায় যারা যাবেন তারা এই ওষুধ ফ্যাক্টরিতে কাজ করলে আপনাদের স্যালারি স্ট্রাকচারটি হবে 1200 ইউরো প্লাস প্লাস। এছাড়াও কোম্পানির পক্ষ থেকে আপনাদের থাকার যে ব্যবস্থা সেটি ফ্রি হিসাবে পাবেন, খাবার নিজস্ব। এরপরেও কোম্পানির পক্ষ থেকে খাবারের জন্য আপনাকে 100 ইউরো প্রতি মাসে অ্যালাউন্স হিসাবে প্রদান করবে। এর বাইরে যদি টুকিটাকি আরো খরচের প্রয়োজন হয় সেটা আপনার নিজের থেকে করতে হবে। ডরমেটরির ব্যবস্থা থাকবে, রান্নাবাড়ার ব্যবস্থা থাকবে, সেটি আপনারা 2, 4, 5 জন মিলে একই সঙ্গে ম্যাচ করে খেতে পারবেন। স্লোভেনিয়ার Visa proccessing এর যে সময়সীমা সেটি 4 থেকে 5 মাসের মধ্যে পুরো প্রক্রিয়াটি কমপ্লিট হয়ে যাবে। এর মধ্যে আপনাকে ইন্ডিয়া একবার, যারা মনে করেন দুবার যাবেন, দুবারে যে আপনার Visa প্রক্রিয়ার যে প্রসেসিংটি সম্পন্ন করতে হবে। এই ইন্ডিয়া যাওয়া আসার খরচ আপনাকে নিজের থেকে বহন করতে হবে। এটি যাওয়া আসার খরচ অনেকে জানতে চান, প্রশ্ন করেন যে কত টাকা খরচ হতে পারে। এটি প্রত্যেকবার যাওয়ার জন্য 30 থেকে 40 হাজার টাকা পরিমাণ খরচ হতে পারে। আর যদি আপনি লম্বা সময়ের জন্য থেকে যান, এটি আপনার কি ধরনের জায়গায় থাকবেন, কোথায় থাকবেন এর উপর নির্ভর করে আপনি ধরেই নিতে পারেন যে ইন্ডিয়াতে প্রতিদিন থাকার খরচ, খাওয়ার খরচ মিলে প্রায় 1000 টাকার মতো খরচ হতেই পারে। এই হিসাব নিকাশ করে আপনারা স্লোভেনিয়ার জন্য কাজকর্মটি শুরু করবেন। তাহলে আপনার এখানে বোঝার জন্য বা অর্থকরীর যে বাজেটটি রয়েছে সেই বাজেটটি ম্যানেজমেন্ট করতে আপনার জন্য অনেক সুবিধা হবে। যারা Slovenia যাবেন, স্লোভেনিয়ার জন্য যে ওষুধ ফ্যাক্টরিটি রয়েছে সেখানে কাজ করলে আপনারা নিশ্চিত Visa লাভ করে সেনজেনের যে বৈদেশিক মুদ্রা অর্জন সেটি আপনারা সফল এবং কামিয়াব হবেন এ প্রত্যাশা রাখছি। যারা Slovenia যাবেন তারা অতি সত্বর ফিউচার ওয়ার্ল্ডের সঙ্গে যোগাযোগ করে আমাদের বিজ্ঞ কাউন্সিলরদের কাছ থেকে Slovenia সংক্রান্ত সব ধরনের তথ্য উপাত্ত জেনে নিয়ে আপনার ভিসাটি ইউরোপের সেনজেনভুক্ত রাষ্ট্র স্লোভেনিয়ার জন্য প্রসেসিং করে সেখানে পৌঁছে আপনার ভবিষ্যৎ জীবনের কর্মজীবনের শুভ সূচনা করুন। এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।